আমি দীর্ঘদিন চাকরি করছি, এটা যেমন ঠিক, পাশাপাশি আমার একটা শখ ছিল আসলে যে একটা কিছু করব। আর যে বর্তমানে যে বেসরকারি চাকরির যে অবস্থা, এটা আমার মতো হয়তো অনেকেই জানে বা তারা ভুক্তভোগী। সারা দিন রাত পরিশ্রম করার পর সেই কাঙ্ক্ষিত যে একটা চাহিদা বা পূরণ করা, এগুলো না আসলে ওইভাবে আর হয় না। আমি দেখছি, আমি 2-3টে সংগঠনে কাজ করছি। তো তারপরে যেহেতু একটা পিছনের একটা চিন্তা ছিল যে আমি কিছু একটা করব, তার পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করলাম যেহেতু আমার বাবার কিছু সম্পত্তি আছে, এখানে কিছু জায়গা জমি আছে, এটার উপর কিছু করা যায় কিনা, এর পরিপ্রেক্ষিতেই আমি এই উদ্যোক্তা হওয়ার নতুন ভাবে চিন্তা করলাম। প্রথমে আমি একেবারেই, আমার মূলত খামারটা হচ্ছে দেশি মুরগির খামার। আমি প্রথমেই 8টা 10টা দেশি মুরগি দিয়ে শুরু করি। এই তারা যে ডিমগুলো পারে, ডিম পাড়ার পর আমি নিজেই ফুটাই মুরগি উষুম দিয়ে। তারপর আস্তে আস্তে যখন হতে থাকে, আস্তে আস্তে আমার খামারটা বড় হতে থাকে, 150, 200, 300, 400, 500 করে দেশি মুরগি হয়ে যায়। তখন আমি আরো বাণিজ্যিকভাবে চিন্তা করার জন্য তখন আমার বিভিন্ন জায়গাগুলো আমি বাড়াই নিয়ে তারপর কাজ শুরু করি আর কি। এখানে 8টা জাত আছে আর কি। এখানে এখন পর্যন্ত আমার কাছে 8টা জাত আছে। Polish cap, Cochin, fighter, Brahma, এরকম বিভিন্ন 8টা জাত আছে আর কি আমার কাছে এই মুহূর্তে। এটা আমার শখের উপর পালা আর কি, পাশাপাশি আর কি এটা রাখছি আর কি। এখান থেকে যে আয় হবে এটা ওরম চিন্তা ভাবনা থেকে না আর কি, মূলত শখের উপর এটা পালা আর কি। হ্যাঁ, অনেক বেশি, অনেক, মানে সর্বনিম্ন যে জোড়াগুলো আপনার 15-16 হাজার টাকার নিচে এর কোনো জোড়া নাই আর কি, এক জোড়া মুরগি আর কি। তবে আমি এখনো কোনো মার্কেটিং এ যাইনি, শখের উপরে আছে। হয়তো বা আমার ডিম আসছে, সেগুলো আমি ফুটিয়ে দিয়ে দিচ্ছি বিদেশি মুরগি, হয়তো বা আসে যাবে, হয়তো বাণিজ্যিক ভাবে আমি শুরু করব হয়তো বা অদূর ভবিষ্যতে, খুব বেশি দিন সময় লাগবে না, 7-8 মাসের মধ্যে আমি হয়তো বাণিজ্যিক ভাবে এই শৌখিন মুরগি করতে পারবো আর কি। না, দেশি মুরগিতে মূলত আমি মাংস উৎপাদন করছি, এটা বললে ভুল হবে, ডিম আমি নিচ্ছি, কিন্তু এদের যে মোরগ গুলান আছে, এই মোরগ গুলান আমি মাংস উৎপাদনের জন্য বিক্রি করে দিই আর কি। এখানে দেখা যায় যে আমি 500 বাচ্চা আমার হয়েছে, 3 মাস পর 4 মাস পর বোঝা গেল যে মোরগ আসছে। আমি ডিম উৎপাদনের জন্য পার্সেন্টেজ একটা রাখি, শতকরা 8টা 10টা মোরগ রাখে, বাকিগুলো আপনার ইয়ে করে দিই আর কি, বিক্রি করে দিই আর কি মাংসের জন্য, আর ডিমের জন্য এগুলো রাখি দিই আর কি, যেহেতু আমার বাচ্চা ফোটানো লাগে। রাজধানীর বাজারটা মূলত আমার ছোট ভাই ঢাকায় থাকে, ওর সঙ্গে কথা বলে বিভিন্ন ভাবে লবিং করার পর দেখা গেছে যে রাজধানীতে একটা মার্কেটিং হয়েছে এবং ভালো মার্কেটিং, যেটা আপনার এইখানে মার্কেটের সঙ্গে অনেক ডিফারেন্স আর কি। আর হয়তোবা এইভাবে না করলে কোনো খামারই লোকাল ভাবে করতে গেলে বিশেষ করে এই জিনিসগুলো দেশি মুরগির, এটা আসলে তার জন্য ছোট হয়ে যাবে লোকালি বিক্রি করে লাভে নিয়ে আসতে গেলে। এখনো আছে সেটা, কিন্তু এখন আমরা যে সাপ্লাই, আমাদের যে উৎপাদনটা হয় আমরা নিজেরাই সাপ্লাই দিতে পারি না আসলে। এখন আর অনলাইনে অনেকে ফোন টোন দেয়, কিন্তু সম্ভব না আর কি। আমাদের যে ঢাকা যে রাজধানী কেন্দ্রিক যে বাজারটা, ওরাই ওদের কাছে আমরা শেষ করতে পারি না দিয়ে আর কি। আরো মুরগি আসতেছে, যেমন মাংস তো ঢাকায়, কিন্তু সব ঢাকা যায়, এখানে না, সব ঢাকাতে মাংস চলে যাচ্ছে আর কি। ওখানেই আবার ওই তারা ওইখান থেকেই অর্ডার করে, ওখান থেকে চলে যায় আর কি। অনলাইনে আগে যাইনি আমি, আসলে হাটে ঘাটে বাজারেও গেছি। তারা এমন ডিমের বাজার বলে, মানে এখানে একটা মানে এমন মানে বিপদগ্রস্ত হয়ে গেলাম যে তখন দেশি মুরগি 4 টাকা 5 টাকা ডিম বলে, অথচ তারা বিক্রি করে 8 টাকা 10 টাকা। তখন আমি চিন্তা করলাম যেহেতু অনলাইনটা ইদানিং খুব ইয়া হয়ে গেছে, তারপরে মার্কেটের জন্য খুব যে যার কেনা বেচা সব এখন অনলাইনেও করা যায়, তখন আমি আস্তে আস্তে অনলাইনের সঙ্গে সম্পৃক্ত হলাম, লোকাল বাজার থেকে আমি আউট হয়ে গেলাম আর কি। যেহেতু আমার প্রথম শুরুটা ওইভাবে টাকা পয়সা ছিল না, যখন আপনি ফার্মি করবে, সরি লেয়ার করবেন বা অন্যান্য মুরগি করবেন, অনেক টাকা লাগে। কিন্তু যখন আমি দেশি মুরগি অল্প দিয়ে শুরু করলাম, করার পর যখন বাজার ভালো দেখলাম যে এটার থেকে এটার বাজার ভালো, সেই দৃষ্টিকোণ থেকে একটা কাজ করলাম যে আমি দেশি মুরগি উৎপাদন করব। আর দুই আর একটা আছে এখানে, সেটা হচ্ছে দেশি মুরগির অসুখ বিসুখ খুব কম, যার কারণে তুলনামূলক আমার এতগুলো মুরগিতে 2-3 হাজার টাকা ওষুধ হলে মাসে হয়ে যায়, তবু লাগে না। এটা শীতের সময় লাগে, কিন্তু গরমে এইভাবে আর লাগে না। অথচ অন্যান্য খামারে যেগুলো আমি দেখি বা শুনি, বড় বড় খামারে লাখ লাখ টাকার ওষুধ লাগে, বড় বড় যে খামার, তো সেখানে আমার 2-3 হাজার টাকা শীতের সময় লাগে, গরমের সময় কিছুই লাগে না। এটাও একটা সাশ্রয় আর কি। এবং রিস্ক কম, রিস্ক কম বলতে মর্টালিটিটা খুব কম আর কি। না, এখানে সব ধরনের খাবার আছে, প্রাকৃতিক খাবার। আমার সামনে ঘাসের বাগান দেখছেন, ভুট্টার বাগান দেখছেন, আমি গাছ কাটে কেটে খাওয়াই। তারপর লাল শাক, পুঁই শাক, ঢেঁড়স, এগুলো যা পাতা আছে, গাছ আছে, আমি এগুলো আমার সব আবাদ আছে, এটা আমি ওদেরকে খাওয়াই। উঠে উঠে এক লোক, মানে আমার লোক আছে, কর্মী আছে, তারা নিয়ে যায়, প্রত্যেক দিন দেয় এটা। আর পাশাপাশি আমি যে আপনার বাজারে ভুট্টা গুঁড়া, চালের গুঁড়া, খুদ, এগুলো যেগুলো আছে এগুলো কিনে এগুলো খাওয়াই আর কি।
কমে যায় প্রাকৃতিক খাবারের।
খাবারের খরচ অনেক কম এবং স্বাদটা যাতে একরকম থাকে, দেশি স্বাদটা থাকে, এই কারণে এটা করা আর কি। অ্যান্টিবায়োটিক যেটা খাবার আমার এখানে তো নেই, আমার সবজি খাচ্ছে দিনে 1-1.5 মণ করে, আমি নিজে খাচ্ছি পাচ্ছি, এটা তো ওর জন্য ভালো, মানুষের জন্য ভালো, যে যারা খাচ্ছে এইগুলো আসলে। এই আপনি যে কথাটা বলছেন এটাও একটা মানে উদ্দেশ্য আর কি। হ্যাঁ, জায়গা আছে, কিন্তু তার আগে মেইন কথা হচ্ছে এখানে সময় দিতে হবে তাকে, সবকিছু বাদ দিয়ে। যেমন আমি চাকরি করছি, অনেক সার্কেল আছে, কিন্তু আমি এখানে ঢোকার পর অফিসে যে সময় দিচ্ছি তার থেকে বেশি সময় দিচ্ছি। এটা এখানে যদি সেইভাবে কেউ সময় না দিতে পারে, এখানে আসা যাবে না। যেমন আমি এখনো 7টায় ঢুকি সকাল, রাতে কখন ফিরে জানি না, কিন্তু ওই সময় দেওয়ার কারণে এটা হচ্ছে আর কি। হয়তো দুপুরবেলা একটু বাসাতে লাঞ্চ করি চলে আসলাম, কিন্তু সময়টা আসলে আমি বেশি দিচ্ছি। এবং এটা এখানে যেটা আপনারাও জানেন, এখানে যে সমস্যাটা, যে কোনো আমরা যে উৎপাদন করে যারা উদ্যোক্তা, তাদের মার্কেটিংটা এখানে একটা খুব কঠিন চ্যালেঞ্জ হয়ে গেছে। এই মার্কেটিংটা তাকে আগে মানে বুঝতে হবে, না হলে খুব কঠিন অবস্থা। যেমন আমি যে ডিম 5 টাকা 6 টাকায় বিক্রি করলাম, এখন সেই ডিম বাজারে কিন্তু 3 গুণ দামে বিক্রি করতেছি। আয় ব্যয় ইনভেস্ট তো অনেক টাকা হয়েছে, প্রায় 30 লাখের উপরে আর কি সব মিলে। কিন্তু আয় ব্যয় এটা ওইভাবে আসলে বের করতে পারিনি। বছর শেষে দেখা যায় যে 2, 4, 5 লাখ টাকা থাকে। আর মূলত এটা রোটেশনের মধ্যে চলে আর কি ইয়েগুলো। আমার আজকে খাবার দরকার আনতেছি, আবার এটা দরকার, এটা প্রয়োজন, এটা আনতেছি। এই আনাআনি করে দেখা যায় মাস শেষে যেটা একটা মানুষের যে মাস শেষে যে চাহিদা, সেই চাহিদাটা পূরণ করা পরে দেখা যায় যে বছর শেষে দেখা যায় যে কিছু টেকে আর কি। আমার এটা একটু গ্রাম সাইড তো, এখানে আমার এখানে প্রথম যে সমস্যাটা, এখানে একটা নিরাপত্তার সমস্যা ছিল, যেটা আমি অনেক কষ্ট করে ক্যামেরা দিয়ে বা এখন যেহেতু প্রযুক্তির যুগ বিভিন্নভাবে একটা সমাধান করছি। তারপর সংকট যেটা আবারও বলবো যে মার্কেটিংটা একটা বিরাট সংকট। এটা আমি এখনো মাঝে মধ্যে ভুগি, এখনো মাঝে মধ্যে ভুগি যে যেমন ওই কিছুদিন এই রোজার মধ্যে যে আমার একটা মুরগি বিক্রি, তারা একটা রেট বলার পর গাইবান্ধায়, পরে আর তারা দামে নেয় না। পরে আমি তাড়াতাড়ি করে ঢাকা যোগাযোগ করি, ওর থেকে একটু বেশি দামে দিয়ে পিক আপ দিয়ে ওটা পাঠিয়ে দিচ্ছি আর কি। এটা একটা সংকট মার্কেটিং। আর এখানে বিশ্বস্ততার একটা ইয়ে আছে, যারা কাজ করবে তাদের একটা বিশ্বস্ততার বিষয় থাকে, এটা একটা কর্মীদের। এখানে যদি আপনি একেবারে তাদের উপর ডিপেন্ড করেন, তাহলে হয়তো বা আপনি আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবেন না। এটা একটা বিরাট সংকট। পাশাপাশি সংকট যে বিদ্যুৎ, যেটা হয়তো আমি বাচ্চা উঠেছি, আমার বাচ্চা বিদ্যুৎ নেই, এটা অবশ্য লোকাল শহরের কি অবস্থা জানি না, লোকালি একটা বড় সংকট। তখন দেখা যায় যে আমার অন্য কোনো কৌশল অবলম্বন করে বাচ্চাগুলোকে টিকাতে হয়, বা বিভিন্ন খরচ তখন বাড়ে যায় আর কি। বিদ্যুৎ একটা সংকট। পাশাপাশি যেটা সংকট, যেমন কৃষি সেক্টরে যেগুলো মেশিন চলে, এই যেটা আর কি পানির জন্য, সেচের জন্য জমি, এটা গভর্নমেন্ট কিন্তু এটা কৃষি এর মধ্যে নিয়ে নিছে, কিন্তু খামারের গুলো নিচ্ছে না, খামারের বিলটা বেশি আসতেছে। এটা একটা বিরাট সংকট। প্রাণী সম্পদ অফিসে আমি যোগাযোগ আছে, তারা এটা ট্রেড লাইসেন্স দেয়, দেশি মুরগির কোনো ইয়া নাই তাদের লিস্টে, এরকম কোথাও বাংলাদেশে নাই, তারা জানে। এরকম কোনো গভর্নমেন্ট এখনো কোনো প্রজ্ঞাপন জারি করেনি। যা আছে লেয়ার, ব্রয়লার বা এই জাতের উপর তাদের ইয়া আছে, তারা দেশি মুরগির কোনো ইয়া নাই, এটা হিসেবে তারা কোনো খামারের ইয়া দেয় না আর কি। সে সবারই একটা প্রত্যাশা থাকে ভালো জায়গায় যাবে, আমারও সেইরকম একটা প্রত্যাশা আছে ভালো জায়গায় যাব। আশা করতেছি যে একটা ভালো কিছু হবে, পাশাপাশি আরো যদি কেউ আসে আমার জন্য সহযোগিতা হবে আর কি। একা একা মার্কেটিং, আরো যদি দুইটা খামার থাকতো, আরো আমার মুরগি অন্যান্য তারাও মার্কেটিং এ আসতো, তখন সবার জন্য ভালো ছিল। আমার সেই প্রত্যাশাটা আসলে ভালো একটা কিছু করি, দেশের জন্য যদি করতে পারি ভালো, নিজের জন্য ভালো, দেশের জন্য ভালো আর কি।